Hello friends, welcome back to my YouTube channel Rup's Beauty and Style. তো ফ্রেন্ডস, তোমাদের অনেকেরই কপালে ছোট ছোট বাম দেখা যায়, অর্থাৎ ছোট ছোট পিম্পল অথবা acne র মতো দেখা যায়। তো ফ্রেন্ডস, এগুলো আদৌ পিম্পল নাকি acne অথবা এগুলো নাকি কোনো ইনফেকশন? হ্যাঁ, এই কনফিউশনে যারা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি সঠিক হতে চলেছে, কারণ আমি আজকে দিতে চলেছি এই পিম্পল বা ফাঙ্গাল acne তার সম্পর্কে বিস্তারিত বর্ণনা। হ্যাঁ, তার আগে আমার ভিডিওটিতে প্রথম হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থেকো ও বিউটি টিপস সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। তো ফ্রেন্ডস, চলো দেখিনি এই পিম্পল বা বাম্পগুলো আসলে কি। তো ফ্রেন্ডস, ফাঙ্গাল acne হলো দু ধরনের। অ্যাট ফার্স্ট হলো ক্লোজ কমিডেন্স, এগুলো সাধারণত স্কিনের পোর ক্লগড হওয়ার কারণে হয়ে থাকে, এবং সেকেন্ড হলো
ফাঙ্গাল একনি। এই ফাঙ্গাল একনি ছোট ছোট গুটি গুটি কপালে এবং গালে সাধারণত হয়ে থাকে। সাধারণত এক জায়গায় অনেকগুলো হয় এবং ক্লোজ কমিডেন্স ও ফাঙ্গাল ইনফেকশন কিন্তু অনেকটা একই রকম দেখতে হয়।
যার কারণে অনেক লোকেরই কিন্তু এই কনফিউশনে ভুগতে হয় এবং সবাই মনে করে যে ছোটো ছোটো বাম্পসগুলো যে আছে সেগুলো নর্মাল acne, কিন্তু সেগুলো আসলে নর্মাল acne নয়, সেগুলো কোনো ফাঙ্গাল acne. তাই তারা সেম acne treatment করতে থাকে, যার ফলে এই ফাঙ্গাল acne গুলোকে দূর করতে সম্ভব হয় না। আমাদের ফেস স্কিনে সাধারণত ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং ইস্ট ন্যাচারালি থেকে থাকে, কিন্তু যখন অনেক ধরনের কাজকর্মের ক্রিয়াকর্মের জন্য আমাদের ফেসে এর পরিমাণ বেড়ে যায় তখন সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় এবং কোনো না কোনো কারণে আমাদের ফেস স্কিনে ব্যাকটেরিয়া, ইস্ট বা ফাঙ্গাসের যে ভারসাম্য, সেই ভারসাম্যটি ইমব্যালেন্স হয়ে যায়, যার ফলে দেখা দেয় বিভিন্ন ধরনের সমস্যা। আর সেই সমস্যাটিকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ফাঙ্গাল acne. তো এবার ফাঙ্গাল acne এবং ক্লোজ কমিডেন্স তো অনেকটা একই রকম দেখতে, তাহলে দুটোকে আমরা চিনব কী করে? তো ফ্রেন্ডস, ফাঙ্গাল acne ছোটো ছোটো গুটি গুটি হয় এবং এগুলো সাধারণত এক জায়গায় অনেকগুলো হয়, যেমন কপালে বা গালে। আর ক্লোজ কমিনেন্সের ক্ষেত্রে যেটি হয় সেটি হলো ক্লোজ কমিনেন্স ছোট, বড়, শক্ত, পাতলা, মোটা বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং লালচে লালচে দাগ হয়ে থাকে এবং ক্লোজ কমিনেন্স সাধারণত ফেসের বিভিন্ন জায়গা জুড়ে হয়ে থাকে, ফাঙ্গাল acne র মতো এক জায়গায় হয় না। এবং ফাঙ্গাল acne সাধারণত যেখানে যে জায়গাটার মধ্যে হয় সেই জায়গায় চুলকোয় এবং ছোট ছোট দানা দানা হয়ে থাকে ও হালকা গোলাপি বর্ণের হয়ে থাকে, যেখানে ক্লোজ কমিনেন্স কিন্তু স্কিন কালারের নর্মালি হয়ে থাকে এবং এগুলো সাধারণত অ্যালার্জি না থাকলে চুলকোয় না। তবে ক্লোজ কমিনেন্সের জন্য যেহেতু দায়ী থাকে acne ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য দায়ী থাকে ইস্ট, যার ফলে ক্লোজ কমিনেন্সের ট্রিটমেন্ট দিয়ে কিন্তু ফাঙ্গাল acne সারবে না। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, আমি তার সলিউশনও কিন্তু নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, ফাঙ্গাল acne treatment কিন্তু অনেক বড়সড় কিছু নয়। ফাঙ্গাল acne treatment কিন্তু তোমরা ঘরে বসেই করতে পারবে এবং নর্মাল কোনো ফার্মাসিতেই কিন্তু পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, অনেকেই এরকম আছেন যে ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে পারছে না বা সঠিক ডার্মাটোলজিস্ট পাচ্ছে না, তারা কিন্তু ঘরে বসে এই ট্রিটমেন্ট নিজেরাই করতে পারেন। তবে আমি বলবো তোমাদের যদি খুবই সমস্যা হয় তাহলে কিন্তু ডার্মাটোলজিস্টের কাছ থেকে পরামর্শ অবশ্যই নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমি যে দুটো পদ্ধতির কথা বলবো এই ফাঙ্গাল acne র জন্য, সেই দুটো কথা হলো ওয়াশ অফ এবং লিভ ইন। ওয়াশ অফ সাধারণত লাগানোর পরে কিছুক্ষণ পর কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, কিন্তু লিভ ইন, যার ফলে ফেসের মধ্যে ক্রিমটি লাগানোর পরে কিন্তু এটি ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। প্রথমেই আমি বলছি ওয়াশ অফের কথা।
ওয়াশ অফ একটি এমন একটি জিনিস তোমাদের বলবো যেটি খুব কম দামে কিন্তু পেয়ে যাবে, সেটি হলো অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। হ্যাঁ, চমকে যাবেন না, অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু আমি কেন বলছি, কারণ আমাদের ফাঙ্গাল অ্যাকনির জন্য যে ইস্টটি দায়ী ম্যালাসেজিয়া, সেটি কিন্তু আমাদের মাথায় খুশকি হওয়ার জন্য দায়ী। যখন এই ইস্টের পরিমাণ বেড়ে যায় তখন আমাদের মাথায় কিন্তু খুশকির পরিমাণও বেড়ে যায় এবং এই মাত্রা যখন খুব পরিমাণে বৃদ্ধি পায় তখন যখন ফেসে এসে পৌঁছয় তখন ফেসে ফাঙ্গাল একনি দেখা দেয়। তো এই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু যেটি আমাদের মাথার খুশকিকে দূর করতে পারে, অর্থাৎ ফাঙ্গাসকে দূর করতে পারে, সেই শ্যাম্পু অবশ্যই আমাদের ফেসের অ্যাকনিকেও দূর করতে পারে। এখন অনেকেরই প্রশ্ন, এই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ফেসে ইউজ করলে ফেস ডিহাইড্রেটেড হয়ে যাবে না? না, যাবে না। এটি ফেস ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরে তোমরা এই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে এবং পুরো ফেসে কিন্তু লাগাবে না, যেখানে তোমার এই ফাঙ্গাল acne প্রবলেম শুধুমাত্র সেখানেই লাগাবে এবং তারপরে ওয়াশ করার পরে কোনো ময়শ্চারাইজার ইউজ করবে এবং ভ্যাসলিনের মতো ময়শ্চারাইজার সাধারণত এই অ্যাকনিতে না লাগানোই ভালো। তো ফ্রেন্ডস, এই চমৎকার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুগুলো হলো Head and Shoulders anti dandruff shampoo, Sunshine Blue anti dandruff shampoo, Nizoral anti dandruff shampoo with ketoconazole যেটি ওয়ান পার্সেন্ট এবং নর্মাল acne অথবা ফাঙ্গাল অ্যাকনিকে দূর করার জন্য বেস্ট অপশন হলো স্যালিসাইক্লিক অ্যাসিড, যেটি আমাদের স্কিনের পোরগুলোকে আনক্লগ করতে সাহায্য করে এবং স্কিনে তার সাথে সাথে তেল উৎপাদনকে রোধ করতেও সাহায্য করে, যার ফলে ফেসে acne পিম্পলের প্রবলেম অনেকটা কম করে। যার ফলে এই স্যালিসাইক্লিক অ্যাসিড কিন্তু তোমরা ওয়াশ অফ ফর্মে ইউজ করতে পারো, যেমন স্যালিসাইক্লিক অ্যাসিড ক্লিনজার এবং লিভ ইন হিসেবে ব্যবহার করতে পারো Paula's Choice two percent V A liquid exfoliant. এবং এই প্রোডাক্টগুলির সাথে সাথে নর্মাল acne এবং ফাঙ্গাল acne দুটোর জন্যই যে জিনিসটি তোমরা ব্যবহার করতে পারো সেই জিনিসটি হলো নায়াসিনামাইড। নায়াসিনামাইড অ্যান্টিফাঙ্গাল না হলেও নায়াসিনামাইড কিন্তু ফেসের তেল উৎপাদন করতে উৎপাদনের ক্ষমতাকে অনেকটাই প্রতিরোধ করে এবং ম্যালাসেজিয়া নামক ইস্টকেও ধ্বংস করতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও ও বিউটি টিপস সম্পর্কিত নানান ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো।